তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আর একটা নতুন ব্লগে নিয়ে চলে এলাম। তো দেখ তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন রান্না বান্না করছি। তো সকালের কাজ মোটামুটি তো আমার হয়ে গেছে। তারপরে হচ্ছে এই দেখো আমি রান্না করতে চলে এসেছি। তো রান্না করতে করতেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। তো দেখ দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভাত তো হয়েই গেছে। তো এখানে দেখো তরকারি হচ্ছিল। তো আর গরম কিন্তু প্রচণ্ডই লাগছিলো, মানে রান্না করতে করতে আমার কিন্তু খুব কষ্টই হচ্ছিলো। আর তোমরা বুঝতেই পারছো যে রোদের তাপটা কিন্তু আমার ওখান থেকে, রান্নার ওখান থেকে আসছে। আরও তো গ্যাসের একটা গরম, রান্নার প্রচণ্ড কষ্টই হচ্ছিলো। তো যাই হোক, কিছু করার তো নেই বলো, কাজ তো করতেই হবে। তো এই দেখো আমার কিন্তু পেঁপে আলুর তরকারি ওদিকে হচ্ছিলো, তোমার চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি বসিয়েছিলাম। আর ভাত তো অলরেডি আমার হয়ে গেছে। তো চলো রান্নাবান্নাগুলো শেষ করতে হবে তাড়াতাড়ি করে, যেহেতু আজকে আবার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার এমনিতেই তো একটু কাজের চাপ থাকে, সেটা তো সবাই জানো। তো বাড়িতে তো আর কেউ নেইও, আমি একা। তো চলো এবার হচ্ছে, এবার কী বলো তো, সেই আমি ওখানে বসে তোমার ডিমটা কেটে নিচ্ছিলাম। মানে আমি ডিমটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই ডিমটাই হচ্ছে তোমার মাঝখান থেকে কেটে নিচ্ছিলাম। কেন বলো তো, আজকে হচ্ছে ডিমটা পাতায় দেবো তার জন্য। তো ওই জন্য আমি ওখানে কিন্তু বসে ডিমটা কেটে নিচ্ছিলাম। দিয়ে হচ্ছে তোমার, তো আমি তো সুতো থেকে সুতো দিয়ে ডিমটা কেটে নিচ্ছিলাম, কেন বটি টটি দিয়ে কাটলে তো হবে না, ওই জন্য আমি সুতো দিয়ে ডিমটা কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে তোমার কচুরলতি দিয়ে ডিম পাতায় হবে আজকে। তো কে কে ডিম পাতায় খেতে বা কচুরলতি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে আমি সব এখানে টেবিলের উপরে রেডি করে নিচ্ছিলাম, ওদিকে তরকারিটাও আমার প্রায় হয়ে গেছে। তরকারিটা এবার আমাকে নামাতে হবে। তো যাই হোক, তো চলো তরকারিটা নামিয়ে নিই। আর এগুলো ওদিকে রেডি করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু হয়। তো এগুলো আবার তো মানে হাতে মেখে বসাতে হবে, তো ওই জন্য। তো এদিকে আমার ভাত তো তোমাদের তো আগেই বললাম আমার ভাত হয়ে গেছে। তো এই দেখো ভাতের ফ্যান ঝাড়ানো হয়ে গেছে, ভাতের এটা যে তুলে রাখলাম আমি এখন। তো আমার খাবার দাবার কিন্তু এই টেবিলের উপরেই থাকে এখানে, তো ওই জন্য সব টেবিলেই তুলে রাখি। তো চলো আমার তরকারিটা কিন্তু হয়েই গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো চলো তরকারিটা হচ্ছে নামিয়ে নিই। তো পেঁপে আলুর তরকারি বলতে পেঁপে কিন্তু আমাদের বাড়িতেই হয়, পেঁপে কিন্তু আমাকে কিনে আনতে হয় না। তো গাছেরই পেঁপে।
তো সেই পেঁপেই তোমার দাদাভাই পরশু দিন একটা পেরে দিয়েছিল, তো সেই পেঁপে দিয়েই আজকে ভাবলাম চিংড়ি মাছ যখন পেয়েছি তো চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি করি। তো চলো তোমাদের সঙ্গে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তাই দেখো আমি কিন্তু গ্যাস ট্যাসগুলো এবার মুছে নিচ্ছিলাম। আর বাড়িতে জানো তো তোমাদের তো বললাম যে একা একা রয়েছি, কেউই বাড়িতে নেই। তো তোমার দাদাভাই হচ্ছে গিয়েছিলো কালেকশানে। তো কালেকশান বলতে কি বলো তো, হচ্ছে আমাদের এখানে যেহেতু শীতলপুর একটা জায়গা আছে, তো আমাদের গুরুদেবের বাড়ি, সেখানে হচ্ছে অনুষ্ঠান আছে সাতই বৈশাখ, তো তারই কালেকশানে গেছে। আর মেয়ে হচ্ছে যে ওর স্কুলের বান্ধবী আছে, তো তাদের বাড়িতে আজকে ঈদ, তো ওই জন্যই অনেক বান্ধবীরা মিলে গেছে ওদের বাড়িতে। আর ছেলে কোথায় খেলতে গেছে। তো যাই হোক, আমার কিন্তু সব মোছা টোছা কমপ্লিট, খাবার দাবার গুছিয়ে রেখে দিলাম। তো চলো এবার বাসন টাসনগুলো কিন্তু আমাকে বার করে নিতে হবে। এবার বাসনগুলো কলপারে রেখে দিয়ে তারপর হচ্ছে অন্য কাজগুলোও সারতে হবে তাড়াতাড়ি করে। তো চলো আমার গ্যাস তো মোছা হয়ে গেল অলরেডি। এবার হচ্ছে আমি দেখো বাসনগুলো হচ্ছে কলপারে রেখে দিয়ে এবার হচ্ছে তোমার ঝাড়পালাটা দিয়ে নেব। তো রান্নার বাসন তো অনেকগুলোই বেরিয়ে গেছিলো আমার। তো আর আমার জানো তো রান্না করতে গেলে প্রচুর বাসন হয়, এই একটা আমার দোষ, অনেক বাসন হয়ে যায় আমার। সেগুলোই যে রেখে দিলাম। এবার হচ্ছে ঝাড়টার ঘরটা ঝাড় দিতে হবে, উঠোনটা ঝাড় দিতে হবে। আর তোমরা বুঝতেই পারছো যে হাওয়া দিচ্ছে, তো হাওয়াতে মানে সকালবেলা একবার ঝাড় দিয়েছি, দেখো হাওয়া দিয়ে কিন্তু অনেক পাতা উঠোনে ভর্তি হয়ে গেছে আমার। তো যেহেতু মাঠের পাশে বাড়ি, দেখ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার মাঠের পাশে বাড়ি, তো ওই জন্য হাওয়া দিলেই না পাতা পড়ে পুরো ভরে যায়। সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বাড়িটা কোনখানে। তো চলো এবার উঠোনটা হচ্ছে একটু ঝাড় দিয়ে নেব, ঠিক আছে। আর এইটা কিন্তু আমার বাড়ি, তোমাদের হয়তো আগের কোনো ব্লগে আমি দেখিয়েছি। তো এই যাই হোক, ভাঙা ফুটো হচ্ছে আমার বাড়ি। তো চলো ওরা দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এখন গরমের সময় জানো তো উঠোন টুঠোন ঝাড় দিতে গেলে কিন্তু প্রচণ্ড ধুলো হয়, তোমরা দেখতেই পাচ্ছ যে কী পরিমাণ ধুলো উঠছে। তো জল ছিটিয়ে যে এনে ঝাড় দেবো তার তো কোনো উপায় নেই, কেন বলো তো, তাহলে আবার সে মানে আরও ধুলোটা বেশি হবে, যার কারণে আমি আর জলটা দিই না, এমনিতেই ঝাড় দিয়ে নিয়েছি।
চুল আটকে গেছে। কি খেয়েছিস?
তো যাই হোক, আমার তো ঝাড় দেওয়া প্রায় হয়েই গেল। এবার হচ্ছে বাসনগুলো ধুতে হবে, তারপর হচ্ছে পুজোর সব গুছোতে হবে। তো চলো ঝাড়টা দিয়ে নিয়ে বাসন কটা ধুয়ে নিই, তারপরে হচ্ছে পুজোরটাও তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। তো তোমার আমি হচ্ছে এখন তোমার সাড়ে বারোটা একটার মতো বেজেই গেছে। তো আমি আজকে রান্না করতেও একটু লেটে গেছিলাম, যেহেতু কেউ বাড়িতেও ছিল না, খাওয়ারও কেউ নেই ছিল না, ওই জন্য একটু রান্না করতে লেটে লেটেই গেছি। তো দেখো আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার বাড়ির কিন্তু সাইডেও মাঠ আর পিছনেও হচ্ছে মাঠ। তো আমাদের বাড়ির পরিবেশটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। তো যাই হোক, আমার ঝাড় দেওয়া তো হয়ে গেল। এবার হচ্ছে তোমার বাসনগুলো ধুয়ে নিতে হবে। তারপর হচ্ছে দেখো আমি ঘরটা কিন্তু মুছে নিচ্ছি। আর এখানে যেহেতু একটু মানে আবছা দেখাচ্ছে, সেটার কারণ হচ্ছে আমি ক্যামেরাটা বাইরে বসিয়েছিলাম, যার কারণে রোদের ইস্যুর জন্য এটা কিন্তু একটু আবছা দেখাচ্ছে, অন্য কিন্তু কোনো কারণ নেই।
এই তো হয়ে গেছে।
তো যাই হোক, আমি ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিচ্ছিলাম। তো তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগে। বা হচ্ছে যদি কোনো ভুল টুল হয় সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও, সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব।
দে একটু খালি। ছাড়। না, সব সময় তুই ফোন টিপিস আমার।
তো দেখো আমার কিন্তু ঘরটা প্রায় মোছা হয়ে গেল।
দেখিয়ে নে না, দে না।
তো না ঘর মুছে বেরিয়ে গেলাম। এবার হচ্ছে বাসনগুলো আমাকে ধুয়ে নিতে হবে। তো চলো বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই আমি।
ফের বাড়ি দেবো দেখ এমবি ছিল।
তো আমাদের কিন্তু এই চাপ কল, জানো তো, আর চাপ কল হচ্ছে, আর আয়রনও কিন্তু প্রচুর আমাদের জলটা, জানো তো, মানে শুধু টুকটাক কাজ ছাড়া এই জলটা দিয়ে কোনো কাজই আমাদের আর হয় না। তাও যাই হোক, এটা দিয়েই চালাতে হবে, ওই জন্য এটা দিয়েই আমরা চালিয়ে নিই।
দাঁড়া।
তো যাই হোক, তো সামনেই তো পয়লা বৈশাখ, তাও মানে কি বলো তো, পয়লা বৈশাখ আসছে আসছে এটাই একটা আনন্দ কিন্তু। তো হচ্ছে যে তোমাদেরকে বললাম যে আমাদের গোসাই বাড়িতে যে অনুষ্ঠানটা আছে সেটা অনেক বড় একটা অনুষ্ঠান।
শোন, এই একটা
তো যাবো তো নিশ্চয়ই, আর তোমাদের সঙ্গে অবশ্যই আমি সেটাকে শেয়ার করব। তো তোমরা তো অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানে না। তো যাই হোক, সেটাও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো, ঠিক আছে?
শোন না, হবে না।
আর তোমরা সে ভিডিও পেয়ে যাবে।
দিয়ে দেখি, দিয়ে দেখি একটা।
যাই হোক, আজকে জানো তো চা করতে গিয়ে না চা পড়ে গিয়ে আমার মানে অনেকটাই এটা পুড়ে গেছে।
না না, খেল দেখি, দেখি।
তো সেটাই আবার আমাকে ঘষে ঘষে আবার তুলতে হচ্ছিলো। আর মানে আবার চা করেছি, তারপরে হচ্ছে রান্নাটা করেছি না, যার কারণে একটু বেশি পুড়ে গেছিলো। যাই হোক, সে মানে চা ফুটে পড়ে গেলে তো জানোই কী অবস্থা হয়, আজকে আমার সেই অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, মেজে ঘষে ঘষে ওটাকে তুলতে পেরেছি আমি।
মিঠু ওই তো কোথায়?
তো চলো, তোমরা ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ওই তো নিচে। মিঠুকে
আর যারা যারা আমার পেজে নতুন আছো বা ইউটিউব চ্যানেলে নতুন সদস্য আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে ফলো করে দিও। আর তোমাদেরকে তো আমি আগেই বললাম, যদি কোনো ভুল হয় বা যা কিছু হোক, তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। দেখো, সবাই তো যে সব কিছু শুরু করেই সবটা ভালো হবে তা তো নয়, বলো না। মানুষ তো করতে করতে তারপর হচ্ছে সব কিছু শেখে। তা আমিও তো নতুন শুরু করেছি, তো কিছু তো ভুল ত্রুটি হবেই, সেগুলো তো তোমরা বললে তবে তো আমি ঠিক করে নিতে পারবো। এবার তোমরা যদি আমাকে সাপোর্ট করো, যদি ভালোবাসো, তাহলে আমি নিশ্চয়ই পারবো বা চেষ্টাও করব নিজের ভুলগুলোকে শুধরে নেওয়ার। তো সবটা তো আমি এখনও বুঝতে পারি না, আর ওর জন্যই হয়তো কিছু কিছু জায়গায় আটকে যায় বা ভুল হয়ে যায়। তো তোমরা যদি আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি নিশ্চয়ই আমার ভুলগুলো শুধরে নিতে পারবো, আরও ভালো কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো, দেখো আমার কিন্তু কথা বলতে বলতে বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো বাসনগুলো ঘরে রেখে এবার কিন্তু আমার পুজোরটা সব গুছিয়ে নিতে হবে। চলো এবার হচ্ছে পুজোরগুলো সব। আর বৃহস্পতিবারে এমনিতেই তো জানো পুজোর ব্যাপারটা একটু চাপেরই থাকে, আর হচ্ছে একটু টাইম ধরেই পুজোটা করতে হয়, যেহেতু ঘর টর বসানোর ব্যাপার থাকে, তো ওই জন্য একটু টাইম লাগে। তো দেখো আমি কিন্তু আজকে সকালে মানে আজকে ফুল না, অন্য দিন আমি সকালবেলা কিন্তু ফুলটা তুলি না, তো আমি পুজোর পুজো দেওয়ার আগেই ফুলটা তুলি। তো যেহেতু আমার বাড়িতেই গাছ, তো আমাকে অন্য কোথাও তো যেতে হয় না ফুল তুলতে, তো এর জন্য আমি পুজো দেওয়ার আগেই কিন্তু ফুলটা তুলে নিই। তো এই যে দেখতে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার লাইন, এই যে ফুল গাছগুলো সব এখানেই আছে। তো ওই জন্য আমি আর সকালবেলা উঠে তাড়াহুড়ো করে ফুল তুলতে হয় না, না আমার বাড়িতে যেহেতু কেউ তো নেবে না, ওই জন্য আমি ঠিক পুজো দেওয়ার আগেই ফুলটা তুলে নিই। তো আমার এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা মাঠটা কিন্তু দেখা যাচ্ছে পুরো। যাই হোক, আজকে গাছে ফুল হয়তো বেশি ফোটেনি কিংবা কেউ হয়তো নিয়ে গেছে, নাহলে জানো তো বন্ধুরা আমার গাছে কিন্তু এরকম ঝুড়ি ভরে কিন্তু আমি ফুল তুলি। যাই হোক, আজকে একটু ফুলটা কম পেয়েছি, হয়তো কেউ নিয়েছে যেহেতু বৃহস্পতিবার। তো আমি ফুল টুল তুলে পুজোরটা তো আমার গুছানো হয়ে গেছে। দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। তো এবার হচ্ছে পুজোটা দিয়ে নেব আমি। তো এবার স্নান করে এসে আগেই অন্য কিছু না করে আমি কিন্তু স্নান করে এসে আগে সিঁদুরটাই পরে নিই। তো এই দেখো আমি কিন্তু মাথাটা আছড়ে নিয়ে সিঁদুরটা পরে নেবো, তারপরে হচ্ছে পুজো দিতে যাব। আর তোমার দাদাভাইও ওদিক থেকে বাড়ি চলে এসেছে, তোমার দাদাভাইকে স্নান করতে। তো যাই চলো তো পুজোটা দিয়ে খাওয়া দাওয়াটাও তো করতে হবে। তো সকাল থেকে আমি আজকে আর কিছুই খাইনি, ওই সকালবেলা তোমার দাদাভাইয়ের সাথে চা বিস্কুটটাই যাই খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। তো এবার পুজোটা দিয়ে নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। তো তোমাদেরকে তো আমি সব বললামই যে মেয়েও গেছিলো হচ্ছে বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ, আমার মেয়েও ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছে বাড়িতে। তার মানে তো আজকে কাজ সারতে সারতে তোমার হচ্ছে গিয়ে আড়াইটা মতো বেজে গেছে।
অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই।
দেখ তো
গরম হয়ে গেছে খুব। কি খেলছিস?
দে।
কি খেলছিস?
ওইটা না, এইটা খেল। দাঁড়া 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 দাঁড়া, বলে দেবে।
তো চলো দেখো আমার কিন্তু দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে পুজোটা দিয়ে নিয়েছি।
দেখলি, দে আমাকে একটু খেলি।
আর যেহেতু আজকে ঘর বৃহস্পতিবার ঘর পাল্টানোর একটা ব্যাপার, আমি ঠিকঠাক গুছিয়ে পুজোটা দিয়ে এবার হচ্ছে দেখো আমার কিন্তু এখানে খাবার দাবারও রেডি।
তোকে নিয়ে যা।
তো আজকে তো কি বলেইছিলাম যে তোমাদেরকে কি রান্না হয়েছে।
তো বলেছে ফাটাতে হবে বলে।
তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করে নিই। তোমার দাদা ভাই দেখো স্নান করে কিন্তু চলে এসেছে ঘরে।
এদের বেগুনি দিয়েছি।
আর তোমাদের আগের একটা ছোট্ট ব্লগে আমি বলেছিলাম যে আমি হাতের কি কাজ করি, তো সেটা তো তোমরা জানোই। তো দেখো এখানে কিন্তু চলে এসেছে ফুল, মেয়ে হচ্ছে ছাড়াতে বসে গেছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার হচ্ছে একটু রেস্ট নিলাম। তারপরে দেখো উঠোনে এসেছি, দাঁড়িয়েছিলাম, এর মধ্যে দেখি দেখো ফুল গাছে, শিউলি ফুল গাছের উপরে বিড়াল উঠে খেলা করছিল। তা আমি ভাবলাম এদেরকেই বা কেন ছেড়ে দিই বলো, ওই জন্য এদেরও একটু ব্লগে নিয়ে নিলাম। তো যাই হোক, এই যে এবার হচ্ছে দেখো এই যে বাড়িতে এই যে এরা এসেছে, এরা বলতে আমার বৌদির মেয়ে, দাদার মেয়ে, আর হচ্ছে আমার একটা ননদের ছেলে। আর একে তো তোমরা চেনোই, যেটা আমার ভাইয়ের বউ। তো এই সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। আর হচ্ছে এই দেখো এটা কিন্তু আমার বাড়ির রাস্তা। আর এই যে তোমাদেরকে বলেছিলাম না আগেই যে আমার বাড়ির পিছনেও কিন্তু মাঠ, তো গ্রাম যেহেতু মাঠ তো হবেই, তো ফাঁকাই একদম। কিন্তু আমার ঘরের পিছনে একটা ঘর আছে অবশ্য, সেটা তোমরা দেখতেই পাচ্ছ এই সাইডে। আর এই দেখো পুরো ফাঁকা কিন্তু মাঠ। তো আমার তো গ্রাম অঞ্চল ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
আমাকে একটু খেলতে দে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা সবাইকে।